ছাত্র আন্দোলন, বন্যাসহ বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যবসা ও বিনিয়োগ পরিবেশ, তাতে উদ্বিগ্ন ব্যবসায়ীরা। মঙ্গলবার আগারগাঁওয়ে পরিকল্পনা মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা কার্যালয়ে একের পর এক বৈঠক করেন বিভিন্ন খাতের ব্যবসায়ী নেতারা। বৈঠক শেষে বিজিএমইএ নেতারা সাংবাদিকদের জানান, সাম্প্রতিক ঘটনায় তৈরি পোশাক খাতে ক্ষতি হয়েছে প্রায় ২,০০০ কোটি টাকা। এনবিআর, এলসি সহ নানা ইস্যুতে কথা হয়েছে বলেও জানান তারা।
এখন এলসি করতে গেলে ওই মার্জিন চাওয়া হচ্ছে, এইগুলো আমরা তুলে ধরেছি এবং এই ব্যাপারে উনি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে কথা বলে বা অর্থ সচিবের সাথে কথা বলে এগুলি ব্যবস্থা নেবেন।
চাঁদাবাজি হচ্ছে, সেই চাঁদাবাজিগুলো আমরা কনসার্ন এনেছি, উনি এগুলো ব্যাপারেও আমরা ইমপ্রুভ করার চেষ্টা করছে।
ক্ষতি পুষিয়ে নিতে তারা চান সহজ শর্তের ব্যাংক ঋণ।
প্রায় 15, 16, 17 দিনের মতো প্রোডাকশন বন্ধ ছিল, যার ফলে ফ্যাক্টরিগুলি তাদের ডকুমেন্ট হয়তো অন টাইম ব্যাংকে দিতে পারবে না। ফ্লাডের কারণে আমাদের 4-5 দিন অনেক এক্সপোর্ট যেতে পারে নাই। এই সমস্ত কারণ মিলেই আমরা একটা সহযোগিতা চেয়েছি।
Vision, Vision, Vision Fridge.
100% copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
এদিকে অর্থ উপদেষ্টা দপ্তরে আসেন সিটি, মেঘনা, বসুন্ধরা সহ দেশের শীর্ষ কোম্পানিগুলো। বৈঠক শেষে শিল্প মালিকরা জানান, সরবরাহ সহ আমদানি পর্যায়ের সব হালনাগাদ তথ্য সরকারকে জানিয়েছেন তারা।
আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়কে আমাদের বর্তমান যে পরিস্থিতি আছে, আমাদের কোন কোন আইটেম এসেনশিয়াল আইটেম, তেল, চিনি, ডাল, নুন, গম, এগুলোর বর্তমান পরিস্থিতি ওনাকে অবহিত করছি।
ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানান, আর্থিক খাত ও ব্যবসায়িক পরিবেশ ঠিক রাখতে কাজ করছে অন্তর্বর্তী সরকার।
তাদের কিছু সমস্যা আমরা আলাপ করেছি, স্পেসিফিক অনেক কতগুলি সমস্যা আছে, সেগুলো খুব বিশাল কিছু না, সেগুলো অনেক সময় আগের সময়গুলোকে ইগনোর করা হয়েছে, will solve it.
পরে এনবিআর কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে অর্থ উপদেষ্টা জানান, বন্দর থেকে দ্রুত পণ্য খালাসে দূর করা হবে সব প্রতিবন্ধকতা।
যে ট্যাক্স দেয় তাকে জোর করে নেওয়া, আর যে দেয় না তাকে ছেড়ে দাও, এগুলো এখন হবে না।
এ সময় হয়রানি ছাড়া সময় মতো রাজস্ব আদায়ের লক্ষ্য পূরণে এনবিআর কর্মকর্তারা তাদের সেবা নিশ্চিত করবে বলেও জানান সংস্থাটির চেয়ারম্যান আব্দুর রহমান।
তারাও আমাদের কাছে অনেক মানুষের এয়ারপোর্টে বিভিন্ন জায়গায়, এগুলো যাতে আমরা দ্রুততম সময় তাদেরকে সার্ভিস দিতে পারি।
কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।